আমরার video, যে এই video দেখি আইবো, এই দোকানের মধ্যে চোখ পরীক্ষা করার লাগি আইবো, 1 মাস পর্যন্ত পুরা ভ্যালিডিটি আছে, ডিসকাউন্ট পাইবা তাইন। আসসালামু আলাইকুম এবং নমস্কার, Amader Silchar পেজের দর্শক বৃন্দ সকল, আমরা আবার একটা নতুন video নিয়ে আইলাম। তে আমরা এখানে বর্তমানে বাঁশকান্দি চশমা ঘরে আইছি, বাঁশকান্দি। তো এই জায়গাটা, দোকানটা হইলো বাঁশকান্দি পয়েন্ট। বাঁশকান্দি পয়েন্টের মাঝে আইলে আপনারা বিসমিল্লাহ হোটেল, আগে পুরানা বিসমিল্লাহ হোটেল নিচে এই বিল্ডিং এর উপরে দোকানটা, ডাইরেক্ট পয়েন্ট থেকে দেখা যায় এই দোকানটা। দেখতে পারা এই জায়গা প্রায় চশমা, আর চাইরোপাশ চশমা, কতটা চশমা। এই জায়গা ডাক্তারও আইয়া বইন, শিলচরের ডাক্তার এই জায়গার ওনার। তো এই জায়গা ডাক্তারও আইয়া বইন নানি?
আমার এখানে প্রত্যেক বৃহস্পতিবারে বিকাল 5টার সময় শিলচর লায়ন্স I হসপিটালের গোল্ড মেডেলিস্ট ডাক্তার, বহুত বড় ডাক্তার, ডাক্তার জিনিয়া দেব, I specialist এবং I surgeon. তাইন নিজে লায়ন্স আই হসপিটালও যে রোগীরা আইন, তারা অপারেশন করেন।
আচ্ছা, আচ্ছা।
এই ডাক্তার আমি এখানে লাইন করছি। তে প্রত্যেক বৃহস্পতিবারে তাইন এখানে আইন, আর এখানে কম্পিউটারের সাহায্যে চক্ষু পরীক্ষা করিয়া চশমা যাবতীয় যত কিছু, গ্লাস বদলানি, ফ্রেম বদলানি, সব কিছু।
আর শিলচর যাওয়া লাগে না এখন।
শিলচর যাওয়াও লাগে না।
বাঁশকান্দিত লইয়া আইছি সব।
এখানে সব।
এই দর্শক সকল দেখতে পাররা, এখন বর্তমানে তাইন বাঁশকান্দিত লইয়া আইছইন। আপনারার লাগি যে গাড়ি ভাড়া খরচ করিয়া গিয়া শিলচর গিয়া যেন খরচ করিয়া যে অত মেহনত করি কষ্ট করিয়া গাড়ি পাইবায়নি না নি, রাইত ঘুরিয়া আইতে, ডাক্তার দেখানি দিলে রাত্রে 10টা 11টা বাজে ঘুরিয়া আইতে আইতে শিলচর থাকি। তে বর্তমানে এই তান অসুবিধা, মানুষের কষ্ট দেখে তাইন বর্তমানে এই নিজে বাঁশকান্দিত দোকান লইয়া আইছে। শিলচর থাকি ডাক্তার আনি এখানে বওয়াইন। তে ভিতরে মেশিন আছে, সব কিছু আছে। আর দেখতে পাররা আপনারা সাইডে দিকে খালি চশমা, ক্যামেরাম্যান ভাই চশমাগুলা দেখাই দিও। আর এই জায়গায় খালি চশমাও না, চশমার ফ্রেম, কেউর গ্লাস, বাইক চালাইবার সানগ্লাস,
বাইক চালাইবার সানগ্লাস, সব কিছু ভাই। বাচ্চারা থেকে লইয়া বড় মানুষ সব।
A to Z sunglass পাইবা।
এই যে ফ্রেম যেগুলো আছে, এগুলা শিলচর বা যে কোনো জায়গা থেকে আপনি যে রেটে আনবা যে, এর থেকে কমসে কম 500 টাকা কমে আমার এখানে পাইবা আপনি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ডিসকাউন্টও দিয়ে দিবা তাই।
গ্যারান্টি, গ্লাস ও লেন্স, যে কোনো পাওয়ারের গ্লাস, যে কোনো কোয়ালিটির গ্লাস, যে কোনোটা আপনি কমসে কম 500, 1000 টাকা কমে পাইবা।
ডিসকাউন্ট দিয়া দিবা।
ডিসকাউন্ট থাকে, সবর লাগি সমান।
সবর লাগি সমান।
সবর লাগি।
তে আপনার এখানে যে ডাক্তারে বইন যেন, জি। তো এই জায়গা ডাক্তারের মানে যে আইবা যে যারা যারা আমরার video দেখে মানুষ যদি আইয়া থাকেন, তারার লাগি কোনো ডিসকাউন্ট আছে নি বা কোনো?
50% ডিসকাউন্ট।
হ্যাঁ, আমরার video দেখে যে যে এখানে চোখ পরীক্ষা করার লাগি আইবা, কয়দিন করে লাগি লিমিট আছে এই দাদা? video দেখে কয়দিন লিমিট দিয়া দেও?
1 মাস দিয়া দিমু, 1 মাস পুরা।
দেখতে পারা, অন্যরা দিয়া দেন 3 দিন, 4 দিন, তাইন 1 মাস পুরা যে এই video দেখে আইবো, এই দোকানের মধ্যে চোখ পরীক্ষা করার লাগি আইবো, 1 মাস পর্যন্ত পুরা ভ্যালিডিটি আছে, ডিসকাউন্ট পাইবা তাইন, 50% ডিসকাউন্ট দিয়া দিবা, 50% নানি?
50%,
পুরা 50% ডিসকাউন্ট দিয়া দিবা। আর ওই দেখো, ভিতরে আও, ক্যামেরাম্যান ভাই সাহেব ভিতরে আও, ও দেখতে পাররা, মিছা মাতিয়ার না, এখন হক হক মাত মাতিয়ার। ওই দেখো মেশিন, চোখ পরীক্ষা করবার মেশিন, ও দেখো A to Z পর্যন্ত লেখা আছে, চোখ পরীক্ষা করবার। ও দেখো চশমার পাওয়ার চেক করবার।
পাওয়ার চেক করার যে লেন্সগুলা,
হ্যাঁ, পাওয়ার চেক করার লেন্স, ওই দেখো লেন্সগুলা রাখা আছে। খালি এখান দোকান না, প্রায় ইনো কমসে কম 500-600 হইব লেন্স রাখা আছে, আপনারা দেখতে পাররা। ওই দেখো, আর ওই দেখো আপনারা যে আরো জিনিস কইতাম আসলো যে এখানে কেউর গ্লাস উঠি ভাঙি গেছে গা বা ফ্রেম ভাঙি গেছে গা, এগুলো এখানে বানাইতে পারবায়। ওই দেখো গ্লাস বানাইবার লাগি মেশিন রাখছইন তাই দাদা নিয়া, ও দেখো, ও দেখো গ্লাস বানাইবার মেশিন, ও দেখো এক পারা গ্লাস, ওই দেখো আতো লইয়া দেখাইয়ার, ও দেখো গ্লাস কাটি কাটি তারা বানাইছে, ও দেখো নিচে দেখো কতটা গ্লাস কাটিয়া বানানি বর্তমানে বানাইছইন। হ্যাঁ, ও দেখো গ্লাস কাটিবার মেশিন, ওইগু হলো ইয়ো, ও কিতার মেশিন দাদা?
এটা তো গ্লাস হোল করার।
গ্লাস হোল করার, গ্লাস হোল করার মেশিন, গ্লাস হ্যাঁ, এটা কাটার আছে, এগু ইয়ো আছে।
এটা কাটার।
তে প্রায় সব জিনিসের লাগি সুবিধা বর্তমানে বাঁশকান্দিত আই গেছে, আর শিলচর যাইতে লাগতো না। ও আরো কিতা দেখাইতে?
রিপেয়ারিং এর যাবতীয় জিনিস আছে, রিপেয়ারিং এর সব কিছু করা হয়, যেমন গ্লাস তেড়া বেঁকা হইছে বা ফ্রেম তেড়া বেঁকা হইছে, স্ক্রু নাই, ঢিলা ভাঙ্গি গেছে, সব কিছু রেডি আছে, সব কিছু আপনারা এখানে করাইতে পারবা।
একবারে ফ্রেম ভাঙ্গিয়া চুরমার হয়ে গেল না, ঠিক করতে পারবা।
করতে পারবা।
ঠিক করতে পারবা।
যেটা সম্ভব।
ফ্রেম ভাঙ্গিয়া প্রায় আমার নিজেরও হইছে, বাইক থেকে বাতাসে পড়িয়া বাইক গ্লাস ভাঙ্গি গেছে গা, বাদে আবার খানো ঠিক করিতে ফালাই দিছি এখান। তো এখন নয়া জায়গা পাই দিছি, বাসা শিলচর গিয়া খানো গ্লাস ওখান ঠিক করে শিলচর গিয়া 100 টাকা গাড়ি ভাড়া।
এরপরে আরেকটা জিনিস আছে, যদি আমার এখান থেকে চশমা নিয়া থাকইন, তে আমি ফ্রিতে এটা রিপেয়ারিং করি।
আরো কি জিনিস, তাহলে এখান থেকে চশমা লইবা, ডিসকাউন্ট তো পাইবা, পাইবা আমরা video দেখিয়া।
বহুত ফায়দা আছে।
ভাই অকল ইলা ডিসকাউন্ট পাইতায় না, video দেখিয়া ডিসকাউন্ট পাইবা, পাইবা, লগে গ্লাস যদি ভাঙ্গি যায়, তাইন আবার একদম ফ্রি অফ কস্টে চেঞ্জ করে দিবা। এর চেয়ে অফার আর কোনো কানো পাইতায় না ভাই। বাঁশকান্দিত লইয়া আইছইন, আমরা বর্তমানে নিজের বাঁশকান্দিত, আর কোনো কানো শিলচর 100 টাকা, 200 টাকা খরচ করি গিয়া, গাড়ি ভাড়া দিয়া, অন্য গিয়া 3 ঘন্টা, 4 ঘন্টা বইয়া ডাক্তার দেখাইন লাগতো না। অনো আইবায়, ভাই, অনো বারে ওয়াত আছইন, অনো কাউন্টারে ওয়াত থাকেন, আইয়া কইবা, "ভাই, আমরা ডাক্তার দেখাইতাম, চউখর ডাক্তার।" লগে লগে, লাইন নাই, লগে লগে কাম শেষ।
প্রত্যেক বৃহস্পতিবারে তো আমরা ডাক্তার জিনিয়া দেব ম্যাডাম, যেজন গোল্ড মেডেলিস্ট, তাইন গোল্ড মেডেল অর্জন করছইন এখান থেকে ডাক্তারি লাইনে, মানে সোনার মেডেল তানে করাইয়া দেওয়া হইছে। তাইন বহুত বড় ডাক্তার। অনেক পেশেন্ট আছইন যেমন ইমার্জেন্সি, তাইন তো প্রত্যেক বৃহস্পতিবারে আইন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
যেমন ইমার্জেন্সি, যেমন বাচ্চা খামচা মারিছে, পাথর ঢুকি গেছে, ধুল বালি ওটাও হামাই গেছে। তখন তো কিতা করতা, কই আবার শিলচর যাইতা নি, অতখান আরো 2-3 ঘন্টা লইয়া। এখানে আমারে ফোন করইন, আমি ও দিন বিকালে আপনারে লাইন করিয়া
মানে যদি ইমার্জেন্সি কেস থাকে, বৃহস্পতিবার আর শুক্রবার নাই, ইমার্জেন্সি কেস হইলে খালি তানে ফোন মারতা, নিচে স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, এই বড় বড় করে ফোন নম্বর লিখে দিছি, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, খালি ইমার্জেন্সি কোনো কেস আইব লগে লগে ফোন মারতা। লইয়া আইছইন বাঁশকান্দিত। আর শিলচর গিয়া বারবার কইয়া শিলচর যাওয়া লাগতো না, এখানে আই যিও। আর ফোন নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করবা তার লগে। আর এই দেখতে পাররা, খালি গ্লাসে গ্লাস, দোকানো খালি গ্লাস আর গ্লাস, খালি চশমা স্টাইল করে লাগাইতে পারবা, সবটা স্টাইল করবার সবটা আছে, বাইক চালাইবা, স্টাইল করবার সবটা।
হ্যাঁ, এখন নয়া আইছে,
সবটা আছে, জোয়ান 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 সুগাইতে লাগাইয়া স্টাইল করুন যে, ইটা গ্লাস আছে, আইলে পাইবা, ইটা ডিসকাউন্ট আছে না নিবা?
সবটা
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিবা। হাই লেভেল কিতা আছে, লো লেভেল কিতা আছে?
হাই লেভেল তো আপনার 10,000, 20,000 পর্যন্ত গ্লাসর রেট, এটাও রেট আছে, সব কিছু, হ্যাঁ, সব আছে আমার কাছে। আর আপনারা আরেকটা কথা কই, যেমন এখন কম্পিউটার বা মোবাইল প্রোটেকশনের লাগি, এখন কম্পিউটার চালাইতে চালাইতে, মোবাইল চালাইতে মানুষের অনেক বাচ্চাইন তো দেখে চোখ বড় বড় মাইনাস পাওয়ার লাগাইতে লাগে। হ্যাঁ, এর লাগিও গ্লাস আছে, সব গ্লাস দেখাই আমি, কোয়ালিটিও আছে আলাদা আলাদা। ও দেখুন কোম্পানি, এটা CSL vision care কইয়া। আলাদা আলাদা কোম্পানির ও দেখুন, আলাদা আলাদা দেওয়া আছে, ব্লু কাট কয়, এগুলারে কয় ব্লু কাট, হোয়াইট, আলাদা আলাদা আছে, সব পাইবা আপনারা।
<clears throat> খুব দামি গ্লাসটা, খুব দামি দেখা যায় বা।
হ্যাঁ, এটা দামি।
এগুলো তো দামি গ্লাস দেখি আর বা। দেখতে পারা, দামি কম দামি মোটামুটি সব জাতির গ্লাস এখানে অ্যাভেলেবেল। তান দোকানো কোনো জিনিসের কমি নাই, অ্যাভেলেবেল গ্লাস পাইবা সব সময়। আর নিচে নম্বর দেওয়া আছে, ইমার্জেন্সি হলে কল করবায়, নিচে বড় করে নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করলেও পাইবা ওই নম্বরও। আর
আমার কাছে যে একদম কম দামের মধ্যে শুরুয়াত চশমা, পাওয়ারি চশমা, যে মানুষের লাগে 40 বছর বা 38 বছর থেকে যে পাওয়ার শুরু হয়ে যায় মানুষের চোখের পাওয়ার লাগে, সেই চশমাগুলো 100 টাকা থেকে শুরু করিয়া আপনারা দামি কম দামি ভ্যারাইটিস কোম্পানির ভ্যারাইটিস ডিজাইনার সব পাইবা।